তখন তো আমি 2 রাত ওনার সাথে ছিলাম। 2 রাত তো বিয়ের আগে উনি আমাকে অনেক কিছু করছিল। ওই 2 রাতের কথা তো আমি বিয়ের পরেও বলতে পারি না। আমার বাবা মা যখন আমাকে নিয়ে আসে, নিয়ে আসার পর কিন্তু একটা বিভেদ ঘটে গেছিলো। আমার প্রেমিক যখন মোটরসাইকেল দিয়ে পিছন পিছন আসতেছিল তখন কিন্তু উনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। কিন্তু উনি মারা যায়, কিন্তু আমি তো অন্যের ঘরে সংসার করছি। সংসার করে আর কি হবে বলেন? সংসার তো আমার কপালে সুখ লেখা নাই, কিন্তু স্বামীর দিকে আমার মন বসে না, শুধু সে প্রেমিকের 2 রাতের কথায় মন বসে, প্রেমিকের দিকে আমার মন থাকে। এখন তো 7 বছর পেরিয়ে গেছে, 7 বছর পর এখন আমার আর কি হবে বলেন? 7 বছর পরে আমি আবার আমার প্রেমিকের বড় ভাইয়ের সাথে রিলেশন শুরু করলাম যে দেখি প্রেমিকের সুখ নাকি তার বড় ভাই আমার দিতে পারে। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসছি। আমি হচ্ছি দীপা, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা। সেখান থেকে আমি আসছি ঢাকায়। ঢাকা থেকে আজকে আপনাদের কাছে কিছু কথা বলবো বলে ক্যামেরার সামনে এসেছি। দেখতে তো পাচ্ছেন নির্জন জায়গা, এই জায়গায় বসে আপনাদেরকে কথা বলবো নিরলভাবে, সেটাই ভাবছিলাম। আমি ক্লাস 9-এ থাকতে প্রেম করে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম। বুঝতে তো পারছেন রিলেশন কীরকম একটা জিনিস। রিলেশন যারা করে ওরা কোনো সময় ঘরের ভিতর থাকতে পারে না, এটাই স্বাভাবিক। সেটা আমি বা অন্য কেউ হোক, এটা আমি কাউকে বলবো না যে অন্য কেউ পারে আমি পারি না কেন। আমার বাবা মা সেইখান থেকেও আমাকে জোর করে ধরে নিয়ে আসছিল। আসার পর ওইখান থেকে আমার বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু বিয়ে দিলে কি হবে বলেন? আমি তো বিয়ে দিলেও তো কোনো লাভ নাই। বিয়ে দেওয়ার পরেও ধরেন আমি ওই আমার প্রেমিকের সাথে যে বেরিয়ে গিয়েছিলাম, তখন তো আমি 2 রাত ওনার সাথে ছিলাম। 2 রাত তো বিয়ের আগে উনি আমাকে অনেক কিছু করছিল। ওই 2 রাতের কথা তো আমি বিয়ের পরেও বলতে পারি না। আমার বাবা মা যখন আমাকে নিয়ে আসে, নিয়ে আসার পর কিন্তু একটা বিভেদ ঘটে গেছিলো। আমার প্রেমিক যখন মোটরসাইকেল দিয়ে পিছন পিছন আসতেছিল তখন কিন্তু উনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। কিন্তু উনি মারা যায়, কিন্তু আমি তো অন্যের ঘরে সংসার করছি। সংসার করে আর কি হবে বলেন? সংসার তো আমার কপালে সুখ লেখা নাই, কিন্তু স্বামীর দিকে আমার মন বসে না, শুধু সে প্রেমিকের 2 রাতের কথায় মন বসে, প্রেমিকের দিকে আমার মন থাকে। এখন তো 7 বছর পেরিয়ে গেছে, 7 বছর পর এখন আমার আর কি হবে বলেন? 7 বছর পরে আমি আবার আমার প্রেমিকের বড় ভাইয়ের সাথে রিলেশন শুরু করলাম যে দেখি প্রেমিকের সুখ নাকি তার বড় ভাই আমার দিতে পারে। তার বড় ভাইয়ের সাথে গেলে কি হবে বলেন? বড় ভাই তো ওরকম আমাকে মজা দিতে পারে না। তার কারণে আমি সব কিছুই বাদ দিলাম, ওই সংসারও সারলাম, এই প্রেমিকের হাতও ছাড়লাম, সব কিছু ছাড়লাম। এখন আমি বাড়ি থেকে অনেক দূরে আসছি। এখন অনেক দূরে আইসা কাজকর্ম খুঁজে কেউ কোনো কাজকর্ম আমাকে দিতে পারে না। সেই কাজকর্ম না দেওয়ার কারণে আমি এখন পতিতালয়ে কাজ করছি। এখন পতিতালয়ে কাজ কইরা কইরা এখন আমি আমার পেট চালাচ্ছি, আমার দেহর চাহিদা মেটাচ্ছি। এখন গাইজ আপনারাই বলেন, এটাকে আমি ঠিক করেছি না ভুল করেছি? এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা আমিও জানি, এটা ভুল, সব ভুল, এটাও আমিও বুঝতে পারছি। কিন্তু এখন কি করব? সংসার হারিয়েছি, প্রেমিককে হারাইছি, তার বড় ভাইয়ের সাথে রিলেশনে চলে গেছি। কিন্তু আমার ফ্যামিলির কেউ এই কথাগুলো মানতো না যে ওনার বড় ভাইয়ের সাথে আমি আবার রিলেশন করছি, পালিয়ে গেছি, এগুলো কোন পরিবারে মানবে? কেউ মানে নাই। কিন্তু উনিও তো আমারে রাখলো না। এখন আমি হয়ে গেছি বেশ্যা। এখন পতিতালয়ে কাজ করে আমার পেট চালানি হচ্ছে। এখন আপনারাই বলে দেন আমি কি করব। এরকম পতিতালয়ে কি প্রত্যেকদিন কাজ করব? কাজ করাটা কি ঠিক হবে নাকি না ভুল হবে, সেটা আপনারা অবশ্যই আমাকে বলে দেবেন। এখন আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।